সাবেকী রীতি মেনে রাজনগর নাকাশ দাসপাড়ায় মনসা পুজো, দূর দূরান্ত থেকে ভক্তদের ভিড়। জেলার একটি প্রাচীন ঐতিহাসিক কেন্দ্র হল রাজনগর। এখানকার বিভিন্ন অঞ্চলে সাবেকি প্রথায় মনসা পুজোর প্রচলন রয়েছে আজও। একইভাবে রাজনগর ব্লক ও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাকাশ দাসপাড়ায় সাবেকি রীতি মেনে এবারও মনসা পুজোর আয়োজন করা হয়। এই গ্রামে প্রাচীন মনসা মন্দির যেমন রয়েছে, পাশেই রয়েছে ব্রহ্মচারী ও মা ছিন্নমস্তার স্থান। প্রতি বছর পয়লা ভাদ্র জেলা, রাজ্য, এমনকি পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের বিভিন্ন স্থান থেকে ভক্তরা এসে ভোর থেকে ভিড় করেন। এবারও একই চিত্র লক্ষ্য করা যায়। মন্দিরের পূজারী নাকাশ দাসপাড়ার বাসিন্দা কেশবচন্দ্র দাস বলেন, প্রতি বছর পয়লা ভাদ্র ভোর থেকে ভক্তরা ভিড় করেন। কয়েকদিন ধরে পুজো সহ একাধিক ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। ভক্তদের যথেষ্ট বিশ্বাস রয়েছে, তাই তারা পুজো দিতে আসেন এখানে। সপ্তাহের নির্দিষ্ট দিনগুলিতেও পুজো করা হয়। স্থানীয়দের পাশাপাশি জেলার বিভিন্ন এলাকা থেকে ও ঝাড়খণ্ড থেকে আসা কয়েকজন ভক্ত বলেন, আমরা বহু উপকার পেয়েছি এই ধর্মীয় স্থানে এসে, তাই বছরের এই নির্দিষ্ট দিনে আবারও পুজো দিতে মানসিক শোধ করতে এসেছি। কেউ কেউ বলেন, লোকমুখে আগে অনেক কথা ও মাহাত্ম্যের কাহিনী শুনেছি দেবত্র এই স্থানটি সম্পর্কে, তাই বহু দূর থেকে সকাল সকাল এসে পৌঁছেছি এখানে। তারা বলেন, প্রাচীন এই মন্দিরের বর্তমান পূজারী কেশববাবুর মাধ্যমে বিভিন্ন দিক থেকে নানা উপকার পেয়েছি। পবিত্র এই স্থানটির ক্ষেত্রে অগাধ বিশ্বাস রয়েছে আমাদের। পয়লা ভাদ্র পুজোয় ব্যস্ত থাকা সত্ত্বেও তারই মাঝে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান মন্দিরের পূজারী। ভক্তদের প্রত্যাশা, আগামীতে এই স্থানটি আরও সুপ্রসিদ্ধ হয়ে উঠবে। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আচ্ছা, ভক্ত হিসেবে আপনি এই রাজনগর নাকাশ দাসপাড়ায় যে মনসা মন্দির, আজকে যে ধর্মীয় অনুষ্ঠান রয়েছে, পুজো সহ বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান, সেই এতে আপনি এসছেন, তাই তো?
হ্যাঁ। হুম।
আচ্ছা, কোন জায়গা থেকে এসছেন আপনি?
না।
কুশবোনা গ্রাম।
হুম হুম।
আচ্ছা, ওটা রাজনগর থানা পড়ছে আর গাংমুড়ি জয়পুর অঞ্চল, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবার কি প্রথম আসছেন না আগেও এসছেন?
না, আগে এসছি।
আগেও এসছেন।
হ্যাঁ।
আপনাদের কি বিশ্বাস এই জায়গায়, মানে স্থানটির উপর, যে এখানে আসলে অনেক কিছু উপকার হয়?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবারও এসছেন।
হ্যাঁ।
আচ্ছা, এবার কি পুজো টুজো এখানে দেবেন? আচ্ছা, তার মানে এইমাত্র ঢুকছেন আপনারা।
হ্যাঁ, এই মতো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সরস্বতী মাল।
আচ্ছা, সরস্বতী কি মাল। আচ্ছা, ধন্যবাদ। রাজনগর নাকাশ দাসপাড়া গ্রামে যে এই মনসা পুজোকে কেন্দ্র করে আজকে পয়লা ভাদ্র যে একাধিক ধর্মীয় অনুষ্ঠান রয়েছে, তো দেখলাম ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসছেন, ভিড় করছেন এই মন্দির চত্বরে। তো আপনি এসছেন শুনলাম ঝাড়খণ্ড থেকে। হ্যাঁ, তো এইটার বিষয়ে আপনার কাছে জানতে চাইছি যে কিভাবে জানলেন এটা?
মায়ের জন্য এসেছি ঝাড়খণ্ড থেকে। হ্যাঁ হ্যাঁ, মায়ের জন্য এসেছি।
আপনার মায়ের জন্য এসছেন। আচ্ছা, আগে শুনেছিলেন যে এখানে এই জায়গাটির মাহাত্ম্য রয়েছে? আচ্ছা, আজকেও এসছেন।
আজকে এসেছি, মা এসছে সঙ্গে।
আচ্ছা, মা এসছেন সঙ্গে? আচ্ছা, তো আপনাদের বিশ্বাস কি যে এখানে এলে অনেক কিছু উপকার হবে, তাই তো?
উপকার হয়। উপকার হয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দাদা, আপনি তো এসছেন রাজনগরের গাংমুড়ি গ্রাম থেকে।
রাজনগর পাশে গাংমুড়ি।
গাংমুড়ি গ্রাম থেকে, আচ্ছা। তো উম, এখানে আহ, কি আজকে পুজো বা?
এখানে মায়ের বিশ্বাস, এখানে আমরা আশীর্বাদ নিতে এসেছি মঙ্গল কামনার্থে,
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, একজন ভক্ত হিসেবে এসছেন।
ভক্ত হিসেবে এসেছি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম উত্তম পাল,
আচ্ছা, রাজনগরেই বাড়ি।
রাজনগর।
আচ্ছা, আপনার আপনার নামটা একটু বলবেন?
আমার নাম রাজু রবি দাস।
আচ্ছা, বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডের কুন্ডুই থানা এলাকায়। আচ্ছা, ধন্যবাদ।
ওকে।
আচ্ছা, এই নাকা- নাকাশ গ্রামে আজকে যেই আহ, ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে যেসব কর্মসূচি রয়েছে এবং ধর্মীয় অনুষ্ঠান রয়েছে, আহ, এগুলোর ব্যাপারে যদি একটু বলেন, মন্দির সংক্রান্ত এবং পুজো বা অন্যান্য যে কর্মসূচি রয়েছে আহ, সেগুলো সম্পর্কে আমরা একটু জানতে চাই।
আমাদের এটা কৈলাত করা আদি পূর্বপুরুষই চলে আসছে।
হুম, আচ্ছা,
এটা বাঁধা দিন একত্রিশে মানে পুজো, তিরিশে বার, এক তারিখে ভাদ্রে বিসর্জন হচ্ছে।
হুম,
এবং প্রচুর আগত ভক্তবিন্দু দুমকা, রসিকপুর, বর্ধমান, পানাগড়, প্রচুর আমাদের এখানে ভক্তরা আসে।
ভক্ত যারা ভক্তরা আসেন, হুম,
এবং এখনও পর্যন্ত যারা আছে তারা যারা মানে ভালো হয়েছে তাদেরকে এখান থেকে চান করানোর ব্যাপারটা আছে, চান করে তাদের ছেড়ে দেয়, তারা ওকে থাকবে আর কি।
আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
হুম। এই বাবারটা আছে যে আমাদের আরও তার প্রাচীন আর কি, ব্রিটিশ আমল থেকে আসছে, চুন সত্যি ছিল আর কি, আমি ভেঙে এটাকে সরাই করেছি।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
হুম। এটা ব্রহ্মচারী। হ্যাঁ, এখানে আমাদের তিন পুরুষের জটা আছে, চার পুরুষের জটা আছে। হ্যাঁ, না মানে আমাদেরও নিয়ে নেবে কেন, আমি যেহেতু এখন অফিসে একটা কাজ করছি বলে ছেঁটে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের কৈলিক করা বরাবর চলেছে, পূর্বপুরুষ বংশক্রমেও চালাচ্ছে আর কি।
হুম হুম, আচ্ছা, আজকে যে উম, আহ, নির্দিষ্ট যে কর্মসূচিগুলো রয়েছে ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে, তো এটা কি প্রতি বছর এই পয়লা ভাদ্রই হয়?
প্রতি বছর পয়লা ভাদ্রই হয়।
আচ্ছা, আজকে কি কি আহ, রয়েছে আপনাদের প্রোগ্রাম?
আজকে আমাদের প্রোগ্রাম সকালে মানে বলি ছিল, হ্যাঁ, ভোরে নিশীতে বলি হয়ে গেল, বাইশটা পাটা ছিল।
হুম,
হ্যাঁ, তারপরেই আমি এই সাতটা থেকে শুরু করবো, চান করার ব্যাপারটা আছে, চান টান করিয়ে ভক্তদিকে সব আপনার প্রসাদ বিতরণ করে আপনার বাড়ি যাবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ,
আচ্ছা, হুম, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কেশচন্দ্র দাস, হ্যাঁ, লেট ভরতচন্দ্র দাস, গ্রাম Nakash, P S P S Rajnagar, post office Rajnagar, হ্যাঁ, থানা বিষ্ণু।
আচ্ছা, এই এখানে কোন দায়িত্বে রয়েছেন?
আমি এখন পূজারিতে আছি।
আচ্ছা,
আমার আগে যারা ছিল তারা দেহ রেখেছে, তারপরে আমি স্বপ্ন আদেশ পাই, আদেশ পাওয়ার পর থেকে হ্যাঁ আমি এইটি দায়িত্বে আছি।
হুম, আচ্ছা, এই দায়িত্বে আছেন। আচ্ছা, ধন্যবাদ।